মাঝি, এই মাঝি, ওইখানে, ওইখানে, ওইখানে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আরে তুই তাড়াতাড়ি নৌকা ঘাটে নে মাঝি। এ মাঝি, নৌকা ঘাটে নে। ওগো উদ্ধার করা লাগবে, উদ্ধার করা লাগবে, তাড়াতাড়ি করে নৌকা ভিড়া। আরে নৌকা ভিড়া, বন্যায় ভাইসে যায়, ডুবে যাবে মালা মানুষ। ডুবে গেলাম এদিকে, বাঁচাও। আমারে ধরেন, আমারে ধরেন, শক্ত করি ধরেন। এই ক্যামেরা উঠা, ক্যামেরা উঠা। হ্যালো গাইস, আমি দুইজনকে উদ্ধার করছি অনেক কষ্টে। অনেক আমি তলাই যে ওই ধরছিলাম, এরপর আমি এই দুইজনকে ধরছি, আর আমি এই দুইজনকে উদ্ধার করে লই যাব। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন দুইজনরে। আয়, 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 গাইস। এই, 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 তুমি আও কই? তুমি আও কই? হ্যাঁ?
ক্যামেরা নেবেন না?
কনে নিমু?
নৌকা নেবেন না?
পাগল হয়ে গেছো বেটা, তোরে নিয়ে নৌকা তলামু, নৌকা ডুবামু বেটা, তুই উঠলে তুই নৌকা ডুবে যাইবে।
কেন নৌকা ডুবে যাবে কেন?
এখন কি বাইলে বুঝাই, একটা নৌকায় লোক ধরে কয়জন?
12 জন।
আমরাই তো আছি 10 জন, আবার তোগো দুইজন নিতে গেলে 12 জন, আর সবাই হইলে দিয়ে ভোলাঘাট।
আপনারা আইবেন দুই তিনজন, উঠাইবেন উদ্ধারের লোক বেশি, আপনারা এত লোক আইছেন কেন?
আমরা যদি কম লোক আই, তোমরাই তো যাই আবার নালিশ মারা মানে, এখানে কেউ পাওয়াই যায় নাই, কেউ আসে নাই, দুই তিনজন আইছে মাত্র। এই ছাগল কার?
ছাগল আমার, স্যার।
এই ছাগলটা দেই।
আর ছাগল লই যান কই?
উদ্ধার করতে।
হ্যাঁ, সুবহানাল্লাহ। আপনি ছাগল উদ্ধার করবেন না আমার উদ্ধার করবেন? আমার চেয়ে ছাগলের মূল্য বেশি।
তাই কি? এইটা কি পাটি ছাগল না? হ্যাঁ, এই ছাগলের দাম এখন 30,000 করে। ছাগলে ছাও দেবে, দুধ দেবে, তুমি দুধ দেবা? তোমার দোয়াইলে পাওয়া যাইবে কিছু?
আর আমার ছাগল
ছাগলটা নৌকোয় উঠাইতে।
নাম, নাম বলছি, নাম। আমার কাজ আছে, নাম। তাড়াতাড়ি নাম, নৌকার নিচে নাম। আর তোর এত দেরি হচ্ছে কেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। নাম, একদম কিন্তু পাড়ায় মেরে ফেলবো। নাম শালা, নাম। চলেন, নামেন, নামেন। আপনি আসতেছেন কেন? আপনি সরেন, আপনি সরেন।
তবে আমাকে নিয়ে আসছেন কেন?
কেন নিয়ে আসলাম বুঝতেছেন না? ওর চ্যানেলে ব্লগ করেছে, তা আমার চ্যানেলে আমি ব্লগ করবো না? হ্যালো গাইস, জেতা কাশেম চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি এরকম বেকায় পড়েছেন কেন? সোজাই দাঁড়াতে পারেন না, সোজাই দাঁড়াতে পারেন না। হ্যালো গাইস, আরে পাড়ায় কিন্তু ভাই ভালো, সোজা হয়ে দাঁড়া বেটা, সোজা হয়ে দাঁড়া। আরে লুঙ্গি একটু উঁচু কর। হ্যালো গাইস, এই যে দেখেন, আমি খুব কষ্টে নদীর মাঝখানে এসে এই দুজনকে আমি রেস্কিউ করতেছি। আপনারা দেখেন, খুব কষ্টে আমি পুরো ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু তারপরে ওদের উঠাতে আছি, রেস্কিউ করতে আছি।
এখানে কি চলতে আছে, আয়?
এ, খাড়াও, খাড়াও, উঠো না, উঠো না, খাড়াও, কাম আছে। আরে, আরে, ওটা কি লিখে? আরো কাম আছে, এখন হয় নাই, শেষ হয় নাই। আরে, নামো, নামো, ওইদিকে, ওইদিকে, ওইদিকে আও।
ভাই, আবার আনলেন কেন আমাকে?
আরে, তা আমি ব্লগ করবো না? এই টিমের মধ্যে সবচাইতে বেশি ভিউ আমার চ্যানেল হয়। আমার চ্যানেল না মারুবতার দালাল। এই খাড়ান।
কি যন্ত্রণায় পড়লাম।
এই একই জামা পরে দুইজনে করছে, হইবে না? জামা খোলেন।
জামা খুলবো কেন?
তো জামা খুলবেন না? ওরা এই যে আগে ব্লগ করছে দুইজনে একই জামা পরা, আমি যদি একই জামা পরে আবার ব্লগ করি, তাহলে আমি কপিরাইট খেয়ে যাবো না একটা?
আরে কি মুসিবত!
তাড়াতাড়ি খোলেন, খোলেন। রেডি। এই হ্যালো গাইস, এই দেখেন আমরা দুইজন বন্যার্থদের আমরা উদ্ধার কর, আমরা এখন তাকে বোটে লই যাবো। চলেন চলেন।
এখানে কি চলতে আছে? আয়
এরা কেমন উদ্ধার কর্মী? তাহলে চলুন দেখে আসি এদের আসল উদ্দেশ্য।
ও কাকা, এই বন্যার্থকে কিছু সাহায্য করেন, দেন যা যা পারেন দেন। হ্যাঁ তুইও দে।
হ্যাঁ কাকা দেন, মুক্ত আছে দান করেন, দেন দেন। আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ কিছু দেন ভাই, দেন, আর মন খুলে দেন। Thank you ভাই, thank you, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এ মোট কত টাকা হইছে?
70,000।
70,000। আমরা জামু কয়জন পাশা?
এই জায়গায় তো 6 জন আছি, আবার আমার এক বন্ধু যাবে।
আমারও এক বন্ধু যাবে।
আমারও এক বন্ধুরে নেওয়া লাগে। আমার এক বন্ধুরে আমি কথা দিছি, ওরে না লই যাওয়া যাইবে না।
10 জনের যাতায়াত ভাড়া যাইবে কত রে?
একটা হাইয়েস্ট ভাড়া করে গেলি তো 10,000, আর একটা নৌকা ভাড়া করতে হবে ওই জায়গায় যাই আর 10,000, টোটাল যাতায়াত ভাড়া 20,000 টাকা তো লাগবেই।
20,000 টাকা লাগবে যাতায়াত? একে আমরা বাসে যাইতে না কিছুটা কমবে না?
না না বাবা, আমি ওই বাসে মাসে যেতে পারবো না। বাসে গেলে আমার বমি আসবে, ওই জায়গায় আমি কোনো কাজ করতে পারবো না, অসুস্থ হয়ে যাবো। ওই বাস ফাস চলবে না, আমি ওই হাইয়েসে যাবো এবং সেটা এসি থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাতায়াতে 20,000 যাইবে ধরলাম। আরে এটা সাকিব, এ আমাকে 10 জনের খাওয়া দাওয়া কত যাইতে পারে?
খাইতে এত কম হইলেও 20,000 টাকা লাগে।
কি কো 20,000 টাকা একা কি খামু আমরা?
কি খাম মানে? আমি তো এক জায়গায় গেলে বিরিয়ানি ছাড়া খাইতে দিই না।
এবারে হ্যাঁ ঠিক আছে, তা প্রত্যেক বেলায় কি বিরিয়ানি খাইতে হবে? এক বেলা তো সবজি খাওয়া যায়, তাই না?
কি সবজি কি এখন লাউ কদু খাইয়ে না মুমাডে কদু খাইয়ে নাইমে মানুষের উদ্ধার করবো?
কথা ঠিক, কদু খাইয়ে কি শক্তি হয়? আমি সবজি খাই, তবে এই সবজি না, এই সবজি, এই সবজি।
এই সবজি কোনটা রে?
গাঞ্জা গাঞ্জা। আরে এই সবুজ, আমাকে ওইনে থাকতে কয় টাকা খরচ হইবে?
3 দিনে 20,000 তো লাগবেই।
হ্যাঁ 3 দিন থাকমু, 2 দিনে হইবে না থাকলে?
আচ্ছা আমি একদিন করবো না আমরা।
একদিন হইলে করতে হইবে।
ঘুরতেই তো যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোট 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা কত হইলে?
60,000।
এই 60,000-এ আর থায় কত?
10,000।
10,000 থায়, 70,000 টাকা দিয়া। এই 10,000 টাকা এই কয় প্যাকেট তিরান হইবে?
15, 20, 30টা।
30 প্যাকেট 10 জনে লই যাবো।
কমও হইতে পারে, তো বেশি বাড়াই কইছি।
ওই গ্যাস লাইটও নিতে হবে।
হ্যাঁ গ্যাস লাইটটা নিমু কেন?
হ্যাঁ তা ওই জায়গা যাই দুই একজনের বিড়ি সিগারেট দিতে হবে না?
এবার বিড়ি সিগারেট আমরা দিমু কেন?
তা তিরান আমরা দিতেছি, বিড়ি সিগারেট দেবে কিটা? আমাকে তো দিতে হবে।
হ্যাঁ অনেকের আমি শুনছি বিড়ি ছাড়া বাথরুমই ক্লিয়ার হয় না।
আচ্ছা ঠিক আছে, তাই ওর রওনা দেই। গাড়ি ঠিক করবি রে পাশা, তোর গাড়ি ঠিক কর।
আপনারা জানেন।
আমি বিগত দিন আপনাকে পাশে ছিলাম, হয়তো বা মাঝে কিছুদিন আমি জেল হাজতে চক্রান্তের শিকার হইয়া আপনাকে পাশে থাকতে পারি নাই, তবে আবারও আমি জেল দিয়ে ছুটতে গেছি। আজ হইতে আমি আবারও আপনাকে পাশে থাকবো।
নেতা, তা আপনি এই হুকনা জায়গায় খালি তেরান দেবেন, এই যারা বন্যার পানিতে ডুবে রয়েছে হ্যাঁ গো দেবেন না?
তুই রাজনীতির বোঝো না রম্বা দাও। এ বেটা, যেখানে বন্যা হয়েছে সেখানের গলা হুমায়ুন পানির মধ্যে আমি যদি যাই, তারা আমার সেফটিটা থাকলে কোথায়? আমি যদি দেশে না থাকি তার পরবর্তীতে দেশ চালাইবে কেডা? তোর বাহে?
নেতা, হেলে আমাকে দিয়ে দেওয়াইতেন, আমরা যাইয়ে দিতাম।
ওরে বেটা, তোরা যাইয়ে দিলে তো আর আমি ক্রেডিট পাই না, আমার তো ক্রেডিট লাগবে মানের সামনে। আমি তো মেলা দিন পর ঘর থেকে উঠে বাইরে এসেছি, এখন আমার জনপ্রিয়তা লাগবে না। তুই চিন্তা করিস না, এই হুগনা জায়গায় আমি গ্রাফিক ডিজাইন দিয়ে আমি পানি বানাইলো মানে। তুই এখান থেকে টেরান বাইর কর, একজন একজন করে আসেন। তুই ক্যামেরা ধর, আমি টেরান দিই, তুই এই ভিডিও কর। এই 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 একজন আসো, আসো। এই এ বেটা, তোর ছবি তুলছি আমি এককালে, তোর ছবি তুলছি আমি, তুই যাও যে এককালে। এদিকে আয়, এমনি আয়। আস। যা, এবার একজন। কি হয়েছে? কি হয়েছে? একটা গার মধ্যে আইছে যে হানছো, গার মধ্যে রক্ষা করতে যাচ্ছে, আর অত ছাড়া যায় না, যা, যা, এই।
130 টাকা, আর ভালোটা হচ্ছে 150 টাকা।
কি বলতেছেন? মুড়ি তো সাধারণত 74-75 টাকা কেজি বিক্রি হচ্ছে, আপনি এত বেশি চাচ্ছেন কেন?
ওরে বাবা, ও ভুলে যাও, এখন বন্যা, দাম বেড়ে গেছে। আমি কিনে আনতেছি যেভাবে সেইভাবে বিক্রি করতেছি।
আঙ্কেল, আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আইছি, আপনি সামান্য কিছু কম নেন, আপনি 80 টাকা করে নেন।
আরে বাবা, যারা ডুবে গেছে তাকে সাহায্য করতে তুমি আসোনি, তুমি আইছো আমারে ডুবাতে।
দেখুন আঙ্কেল, আমরা এখানে আসছি সহযোগিতা করার জন্য, আমরা একসাথে সবাই মিলে তাদের পাশে দাঁড়াবো, আমরা সবাই মিলে তাদের সহযোগিতা করবো, এরকম করেন না।
আরে বাবা, এত কেসাল ভালো লাগে না, মুড়ি নেই, মুড়ি বিক্রি হয়ে গেছে।
আপনি এইমাত্র বললেন যে মুড়ি আছে, আবার এখনই বলতেছেন যে মুড়ি নেই, এটা কেমন ব্যবহার হলো আঙ্কেল?
আরে ছিল, এখনই বিক্রি হয়ে গেছে, অনলাইনে বিক্রি হয়ে গেছে, তাও 152 টাকা করে।
করে লাভ নেই, দেখ মুড়ি আমি বাইর করতেছি তা। আঙ্কেল আপনি ওই বাদ দেন, 150 করে দেন মুড়ি।
আচ্ছা কত কেজি?
500 কেজি লাগবে।
আচ্ছা ঠিক আছে, 400-500 যা লাগে দেওয়া যাবে।
কি আপনি না এইমাত্র কইলেন যে মুড়ি সব বিক্রি হয়ে গেছে, তাহলে 400-500 কেজি কোন জায়গায় দিলো?
আরে বাবা, ওই অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
বুঝলাম না আঙ্কেল।
নেতা, হাঙ্গা তুই নেই এত জায়গা থাকতে এমনি ধান খেতে লইয়েছেন কেমরে?
ওরে বেটা, যে সমস্ত জায়গায় পানি হচ্ছে গলা হোমাই বুক হোমাই, ওখানে কি আমি যাইয়া নামে টেরান দিতাম? তারা আমি এই ধান খাতের পানির মধ্যে লাইমে টেরান দিমু, তুই এইটা ভিডিও করিয়ে আমাকে পার্টি অফিসের পেজে সারবি, ভিডিও করিয়ে মানে রে দেখাবি যে নেতা পানির মধ্যে ভিডিও করে, এই পানির মধ্যে টেরান দেয়, দেখ কত পানি এখানে।
দেখছো, আমি নামতে আসি, তুই ভিডিওটা ধর, আর একটা ইমোশনাল মিউজিক দিবি পিছে।
ঠিক আছে নেতা, আপনার মাথায় তো সেতা বুদ্ধি।
প্যান্টটা কাঁচাই লইতে কাদা লাগবে প্যান্টে। আয় আয় আয়, পিছে পিছে আয়।
Padani padani madani madani padani padani madini.
Action. নেতা, ব্যাগ মাথায় লন।
হইছে?
এ নেতা, হইছে, হইছে।
কই দেখি?
জেতা ভিডিও করছি।
தக்கிட தக்கிட நீ நைனா தக்கிட தக்கிட நீ ஐ தக்கிட தக்கிட நீ நைனா.
হেভি হইছে না নেতা?
মাউয়ার ওরা হস্ত কি তুই আয়? আমি পানির মধ্যে দাঁড়াইয়ে ভিডিও করতে কইছি, পাশে যে এই হুকনা জায়গা এটা সহ তুই ভিডিওতে নেছো। তার মানে দেখলি কইবি কি? নেতাই মনে হয় নাটক করতে আছে।
4K video করলাম তো।
4K video তোর এর মধ্যে দিমু।
பதனி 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 மதினி.
ভাই, আমরা তো সবাইরে চিড়ামুড়ি দিছি, চল আমরাও যাই চিড়ামুড়ি খাই।
தக்கிட தக்கிட நீ நைனா தக்கிட தக்கிட நீ ஐ.
দেখ বন্ধু, আমরা দুইজন এখানে সম্পূর্ণ নিজ উদ্যোগে আসছি মানুষের সহযোগিতা করার জন্য। আমরা তো চাইলে পারতাম যে একটা বড় টিম তৈরি করে 10-15 জনের আমরা এখানে ঘুরে ঘুরে বেড়াইতে, আনন্দ ফুর্তি করতে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি তা ছিল? আমরা চাইছি যে আমাদের টাকা এদিক ওদিক বেশি খরচ না হয়, যেন টাকাটা বেশিরভাগ মানুষের কাজেই লাগে। কিন্তু বন্ধু দেখ, আমাদের সেই টাকার অবস্থা কিন্তু হয়ে যাচ্ছে। কাকার দোকানে গেলাম মুড়ি কিনতে, কাকা কি করলো? সুযোগের সদ্ব্যবহার করলো, আমাদের কাছ থেকে টাকা বেশি নিল। এরপরে গেলাম খাইতে সারাদিন পর, কি ওখানে কি অবস্থা দেখলি? কারা খাচ্ছে ওখানে? যারা সারাদিন ভিডিও করে বেড়াচ্ছে। ওদের উদ্দেশ্য কি ওই মানুষের সহযোগিতা করা? ওদের উদ্দেশ্য কিন্তু সহযোগিতা না, ওদের উদ্দেশ্য ভিন্ন। ওরা যদি মিনিমাম কিছু খাবারও রাখতো, তাও তো আমরা খেয়ে সার্ভাইভ করতে পারতাম। এখানে যারা সহযোগিতার জন্য আসে, তাদেরও তো বেঁচে থাকা দরকার। এখানে এসে এত বিলাসিতা করার তো কিছু নেই।
বন্ধু শোন, আমরা এই জায়গায় কোন কাজে আসছি? মানুষের সাহায্য করতে আসছি। যে যা করে করুক, আমাকে দেখার কোনো বিষয় নাই। আমরা মানুষের সাহায্য করতে আসছি, আমরা মানুষের সাহায্য করবো ইনশাল্লাহ। চল।
এইটাই।
তোমরা ওই ভিতরেও যাইতে পারবা না, গলা সমান পানিতেও নামতে পারবা না, তা দিমুটা কনে?
এক কাজ করি, চল, ওই সামনে সাইক্লোন সেন্টার আছে, ওই জায়গায় ত্রাণগুলো দিয়ে আমরা চলে যাই, চল।
হ্যাঁ, সাইক্লোন সেন্টারে যে ত্রাণ দিয়ে দেবে, ভিডিও করা লাগবে না? হ্যাঁ, আমরা এত দূর থেকে আইছি, মানুষের জানান লাগবে না আমরা মানুষের ত্রাণ দিই, আমরা মানবতার দালাল।
এই ওই মোবাইলে ক্যামেরায় চার্জ আছে?
ফোনে তো চার্জ নাই।
চার্জ।
তা এতগুলো টাকা।